আসসালামু আলাইকুম।
এই
আমাদের আজকের গন্তব্য ড্রিম হাউস পার্ককাঠালী ভালুকা ময়মনসিংহ। আমরা দুইজন বাস থেকে নেমে অটোরিকশায় করে রওনা দিলাম। তো প্রকৃতিটা ভালোই।
নাকি
চলে আসছি গেটের সামনে, ড্রিম হাউস পার্ক। দুইটা টিকিট কিনলাম 200 টাকা দিয়া। তো তারপরে ভিতরে প্রবেশ করলাম। সামনেই একটা বাঘ, বাঘ না বাঘের মূর্তি। তো এদিকে আরও কিছু আছে, কাঠবিড়ালি। এই যে দেখা যায় ডোরিমন, এই দুইটা চিনি না।
উইদি মোটু পাতলু
তারপরে হ্যাঁ মোটু পাতলু, এদেরকেও ভালো চিনতে পারতেছি না। স্পাইডারম্যান। তো ভিতরে প্রকৃতিটা ভালোই, তো আমরা একটু ঘোরাঘুরি করলাম।
ওই সামনে।
এই পাশে পেলাম একটা বানর, তো বানরের সাথে একটু দুষ্টামি করলাম কিছুক্ষণ সময়।
এই
এই তাকাই।
সে একা তো তার ভালো লাগে না, আমাদের দেখে সেও লাফালাফি শুরু করছে, তার একটু আনন্দ লাগতেছে।
কই যাইতেছো? ওই
দেখতেই পারতেছেন আপনারা কীরকম করতেছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
তো খাবার আনতে ভুলে গেছি, একটু পরে আবার তার কাছে ফিরবো।
কচ্ছ
সে মোটামুটি খুবই খুশি, সারাদিন একা থাকে তার ভালো লাগে না, আমাদের পেয়ে সে একটু লাফালাফি করতেছে ভালোই।
হালাই কামড় দেবে। এই চলো।
তো এদিকের পরিবেশটা খুবই সুন্দর, একটু ঘোরাঘুরি করলাম চারিদিকে। আমরা গেছি শর্ট টাইমে, যার কারণে পুরোপুরি ঘুরে দেখতে পারলাম না। তো পুকুরটাও ভালোই লাগছে, চারিদিকে নারিকেল গাছ, বসার স্থান, এই পাশে হরিণ, আরেক পাশে ক্যাঙ্গারু, এই পাশে আবার ক্যাঙ্গারু বাচ্চা সহ দাঁড়িয়ে আছে। ক্যাঙ্গারু তো না, মূর্তি যদিও। যাক, ঘোরার মতো একটা প্লেস সুন্দর, আপনারাও চাইলে আসতে পারেন। তো আবার ফিরে আসলাম বানরের কাছে, তো তার জন্য আবার নিয়ে আসলাম কেক। সে লাফালাফি করতেছে দেখা, সো তার জালের ভিতরে তো প্যাকেট সহ ঢুকবে না, তাকে ছেড়ে দিতে হবে। কিন্তু সে কামড়াকামড়ি করতেছে খাওয়ার জন্য, কিন্তু নিতে পারতেছে না।
হুম। খারাপ ছিল যে।
তো যাই হোক, তাকে ছেড়ে দিতেছি, দেখি কি করে সে। নে খা। কি সে গন্ধ শুকিয়ে খাচ্ছে না, তার মনে হয় পছন্দ হয় নাই, না পেট ভরা সেই জানে,
কেক খায় না, কামাই গেছে,
কেন দিল তুই খাবি
কিন্তু সে খাচ্ছে না, তার জন্য দোকানদার কেক দিয়ে দিল।
ভাঙ্গে যাইব ভালো।
তো পাশের দোকানে কলা পাইনি, তো কলা পাইলে কলাই নিয়ে আসতাম।
দে।
দোকানদার বললো যে কেক খায়, যার কারণে কেক দিয়ে দিল, কেক নিয়ে আসলাম।
কি খাইবি তাইলে এবড়া? খাবি তুই?
কিন্তু সে খাচ্ছে না, গন্ধ শুকিয়ে ফালাই দিতেছে।
এমন করো
সে এখন করবে দুষ্টমি, তার পেট ভরা নাকি সেই জানে, তার এখন খাবার ইচ্ছা নাই,
খাবি?
কি?
সে গন্ধ শুকিয়ে ফালাই দিতেছে, তার খাওয়া তার খাইতে ইচ্ছা করতেছে না।
খা।
তো এদিকে একটু ঘুরলাম, এদেরকে দেখতেছি। তো ব্যাঙের ছাতার নিচে আমি বসলাম, পরে চলে আসলাম।